আরেকজন জালিম বাদশা ছিল হাজ্জাজ বিন ইউসুফ। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রত্যেক নবীর একজন করে হাওয়ারি থাকেন। জুবাইর ইবনে আওয়াম একজন নবীর হাওয়ারি ছিলেন, একজন গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন। তার ছেলে হচ্ছেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মা হচ্ছেন আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার ছেলে হলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর। এই আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে যখন মোকাবেলায় দাঁড়িয়ে গেলেন, যুদ্ধ শুরু হয়ে যাবে, এমন সময় তার মা বৃদ্ধা মানুষ, আশি বছরের বুড়ি মানুষ, মাকে ডাক দিয়ে বলছে, মা শোনো, হাজ্জাজ বিন ইউসুফের লোকেরা কিন্তু মুসলমানদেরকে ধরে ধরে শেষ করে দিচ্ছে, নাক কাটছে, কান কাটছে, চোখ তুলে নিচ্ছে। মা, আমি তো ওই সমস্ত বাতিলদের মোকাবেলা করতে যাচ্ছি, মা আমি কি যাব নাকি, না তোমার কষ্ট হবে নাকি তুমি বলো। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে জুবাইরের মা আসমা বিন আসমা বিনতে আবু বকর বলছেন, আমার কলিজার টুকরা সন্তান, তুই আমাকে কি বলছিস বুঝতেছি না, তবে একটা কথা জেনে রাখি রাখবি, আমার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ ইবনে জুবাইর একটা ছাগল জবহ করার পর সেই ছাগলকে কিমা করে খাবে না ভুনা করে খাবে না ফ্রাই করে খাবে, ছাগল কি টের পায় না কি রে? না ছাগল তো টের পায় না। আমার আব্দুল্লাহ, তুই যুদ্ধের ময়দানে যাবি, যুদ্ধ করতে করতে তোকে তারা দুনিয়া থেকে বিদায় করে দেবে, তোর নাক কাটলো না কান কাটলো দেখার দরকার নাই, দুনিয়া থেকে বিদায় হবে, জান্নাতের দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবি।